আজকে আমি Paneer Lababdar বানাবো, সেই জন্য আমি পাঁচশো গ্রামের মতন পানির নিয়েছি। দুশো গ্রামের মতন পানিরটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নেব, একটু লম্বা লম্বা করে কেটে নেব। এভাবে একটু বড় করে টুকরো করে নিতে হবে। আর তিনশো গ্রাম পানিরটা যেটা ছিল সেটাতে আমি এইভাবে কিসনিতে কিসে নেব। এবার কড়াইতে আমি কিছুটা সাদা তেল দিলাম আর কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর গোলমরিচ আর এক চামচ মতন জিরে দিয়ে একটু ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দুটো বড় বড় টমেটো বড় বড় টুকরো করে ওটা দিয়ে দিয়েছি, দিয়ে ওটাও একটু ভেজে ভেজে নেব। এবারে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক ইঞ্চি মতন আদা ছোট টুকরো করে দিয়ে দিয়েছি, একটু কাজু দিয়েছি আর চার মগজ দিয়েছি, দিয়ে ওটাও খুব ভালো করে ভেজে নেব। আর আপনারা যদি পেঁয়াজ দিয়ে করতে চান এই সময় একটু পেঁয়াজও দিয়ে দিতে পারেন, এইভাবে বড় বড় টুকরো করে। এইভাবে একটু জল দিয়ে দেব যাতে টমেটো আর যত সব কিছু যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু জল দেব। আর এইভাবে জল দিতে হবে যেন সব কিছু সিদ্ধ হয়ে যায়, জলটাও যাতে শুকিয়ে যায় সেই পরিমাণেই জল দিতে হবে। এবার একটু নুন দিয়ে দেব যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন সুন্দর জল শুকিয়েও গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। যতটুকু জল আছে ওটাও খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব। নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির মধ্যে একদম মিহি পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে আবার একটু তেল দিলাম আর একটু বাটার দিলাম। বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ওর মধ্যে কিছুটা আদা কুচি দিয়ে দেব। বাটারের মধ্যে আদা দিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে একটু কাসুরি মেথি দেব। কাসুরি মেথিটাও ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েও মশলাটা খুব ভালো করে মিলিয়ে নেব। আর খুব কম আঁচে ভাজতে হবে। এবার যে মশলাটা পিষে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কষতে হবে। এভাবে সুন্দর করে কষতে হবে আর খুব কম আঁচেই করতে হবে। এবার মিক্সি জারের মধ্যে আবার একটু জল দিয়ে ওটাও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আবার কষবো। এই ধরনের তরকারি আপনারা রুটি, naan, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। দেখুন সুন্দর তেল বেরিয়ে আসছে। এবার আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেব, দিয়ে ওটাও খুব ভালো করে মিলিয়ে নেব।
এই সম্পূর্ণ রান্নাটাই কিন্তু একদম কম আঁচে করতে হবে। দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিচ্ছে, কালারটাও কত সুন্দর এসছে। এবার যে পানিরটা কিসে রেখে দিয়েছিলাম সেই পানিরটা দিয়ে দেব। পানিরটাও খুব মশলার সাথে ভালো করে মিলিয়ে নেব। নিয়ে এবার একটু জল দিয়ে দেব। যদি এই সময় আপনারা মনে করেন দুধ দিতে, দুধও দিতে পারবেন। আর যদি ফেস ক্রিম না থাকে তাহলে আমুল দুধ একটু গাঢ় করে গুলেও দিয়ে দিতে পারেন ফেস ক্রিমের জায়গায়। এবার যে বড় করে কাটা টুকরো পনিরগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে সাথে মিলিয়ে নেব। এভাবে সুন্দর করে মিলিয়ে নেব। নিয়ে একটু চিনি দেব, কেন এটা নিরামিষ তরকারি তো এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এভাবে ভালো করে চিনিটা মিলিয়ে নেব সব কিছুর সাথে। তারপরে ওপর থেকে আবার একটু ফ্রেশ ক্রিম আর ধনে পাতা দিয়ে আমি পরিবেশন করব। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি।